আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিটাডি প্লাস। এই ভিটাডি প্লাস এমন একটি শক্তিশালী ঔষধ যেটা খুবই কার্যকরী একটা ঔষধ। গরু যখন আপনার দুর্বলতায় পড়বে, দুর্বলতায় ভুগবে, তখন আপনারা এই ভিটাডি প্লাস খাওয়াতে পারবেন। এই ভিটাডি প্লাসের মধ্যে ভিটামিন D3 কিন্তু বিদ্যমান। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিটাডি প্লাস এটা গবাদি পশুর একটা ঔষধ, মুরগিকেও খাওয়ানো যায়। তবে আমরা সাজেস্ট করব গরুকে আপনারা খাওয়াবেন। যে গরুগুলো দুর্বল, চলাফেরা করতে সমস্যা, সে গরুগুলোকে এই ভিটাডি প্লাস দেওয়া যাবে। যে গরুগুলো দুধ দিচ্ছে সে গরুগুলোকেও কিন্তু ভিটাডি প্লাস দেওয়া যাবে। তো আমি বলবো আপনাদের, যাদের গরু গাব রয়েছে, প্রেগনেন্সি অবস্থায় আছে, তারা কিন্তু ভিটাডি প্লাস খাওয়াবেন। যেমন গরুর ওলান যদি ছোট থাকে, সে ওলান কিন্তু বৃদ্ধি হয় ভিটাডি প্লাস খাওয়ালে। এই ওষুধটা একমি কোম্পানি আসলে সাপ্লাই করে থাকে। ভিটাডি প্লাসের মধ্যে কি কি রয়েছে? তো এই ভিটাডি প্লাসের মধ্যে 100 মিলিতে রয়েছে ভিটামিন D3 5 লক্ষ IU, propylene glycol 100 মিলি পর্যন্ত, ভিটামিন ডি এটা অন্ত্রনালী থেকে ক্যালসিয়াম ফসফরাস শোষণ এবং পরিবহনে সহায়তা করে। তো এই ভিটাডি প্লাস খাওয়াবেন আপনি কি নিয়মে? দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে, গবাদি পশু প্রথম 2 দিন 200 মিলি করে, 200 মিলি করে দিনে দুইবার, পরবর্তীতে 100 মিলি করে দিনে দুইবার, আরও 2 দিন খাওয়াতে হবে। কিটোসিস মিল্ক ফিভার প্রতিরোধের জন্য বাচ্চা প্রসবের পর থেকে ভিটাডি প্লাস ভেট দিনে 100 মিলি করে 10 দিন খাওয়াতে হবে। তো আপনারা এই নিয়মে এই ঔষধটা খাওয়াবেন। বাংলাদেশে প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন খামারে গরু মানুষ লালন পালন করছে, কিন্তু আসলে সেভাবে কিন্তু গরুর যা পুষ্টি প্রয়োজন, পুষ্টিমান খাবারের প্রয়োজন দিতে পারে না। সেই জন্য আমরা সাজেস্ট করে থাকি যে এই মেডিসিনগুলো দিয়ে যে ঘাটতিটা রয়েছে সেই ঘাটতি যেন পূরণ হয়ে যায়।